নমস্কার, আমি অনির্বাণ, Travo News বাংলার প্রতিনিধি, Birbhum থেকে বলছি। Travo News Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। আজকের বিশেষ খবর, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং Birbhum জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় শারদ উৎসবের প্রাক্কালে সিউড়িতে আয়োজিত হলো তাঁত বস্ত্র মেলা। এই মেলায় শুভ উদ্বোধন করলেন WBSRDA এর চেয়ারম্যান Anubrata Mandal. এই মেলার মাধ্যমে জেলার তাঁত শিল্পীদের তৈরি বিভিন্ন বস্ত্র জনগণের সামনে তুলে ধরা হচ্ছে। পাশাপাশি স্থানীয় হস্তশিল্পের বিকাশ ও বিপণনের সুযোগও তৈরি হচ্ছে।
ডিএম সম্পূর্ণ উদ্বোধন করেছে এবং ডিএম খুব কাজের লোক, এডিএম ডেভেলপমেন্ট আছে এখানে এবং সবাই এখানে আছেন, অ্যাডিশনাল ডাইরেক্টর আছে। এটা একটা ভালো সিউড়ির পক্ষে একটা তাঁত মেলা এবং সবটাই হচ্ছে খদ্দর তাঁতিদের ব্যাপার, তাঁতিদের ব্যাপার, খুব সুন্দর পরিবেশ।
আপনিও তো আজকে গামছা কিনলেন, আপনিও তো গামছা।
মনে হলো গামছা কিনে নিলাম।
আমি Birbhum এর প্রতিনিধি Travo News বাংলার অনির্বাণ, এখানেই আজকের মতো শেষ করলাম। আবার দেখা হবে পরের খবরে। Travo News Bangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।